হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আমি ছোটোখাটো টিকটক ভিডিও বানাই। তো ভিডিও বানাইতে আমার একটু সমস্যা হয়, এই জন্য আমি একটা স্ট্যান্ড অনলাইনে অর্ডার করছি। তো আজকে আমি পার্সেলটা পাইছি। এই পার্সেলটা পাওয়ার সময় আমি ভিডিও বানাইতে পারি নাই, কেননা আজকে আমাদের এদিকে অনেক বৃষ্টি হয়েছে। তো পার্সেলটা আজকে আপনাদের সবাইকে দেখাবো কেমন হয়েছে, আর কমেন্ট বক্সে সবাই জানাই দেবেন পার্সেলটা ভালো না খারাপ। কেননা অনেকে কেউ বলে অনলাইনে খারাপ জিনিস পাওয়া যায়। তো আমি আজকে দেখব, আপনাদেরকে খোলাই দেখাবো পার্সেলটা। সাথে থাকেন আর পার্সেলটা আমার খোলা দেখেন। এই তো আমার পার্সেলটা এখানে, এই দে। তো আপনাদেরকে পার্সেলটা আমি খোলাই দেখাবো। এই তো এখানে কোথায় গেল, এই যে, এই তো আমার নাম্বারটা এখানে দেওয়া আছে। এই যে এই নাম্বারটা আমি দিছিলাম। তো ভাই আমার এই নাম্বারে ফোন দিয়ে বলতেছে ভাই পার্সেলটা নেবেন কি নেবেন না, তো আমি বললাম তো নেব। তো দেখতেছেন আমি খুলবো এখন। এই তো স্ট্যান্ডটা আমার এই যেখানে স্ট্যান্ডটা আপনাদেরকে শেয়ার করে দেখাবো। এই যে এটা হলো সুইচ, এখানে টিপ দিলে আপনার ফোনটা চালু হবে। এই তো অল্প একটু ছোট, আপনারা দেখতেছেন। তো এখন আমি এটা খোলাই দেখব যে জিনিসটা ভালো কি না। এই তো, এই তো দেখতেছেন, আমি যেমনটা চাইছি এমনটা পাইছি। তো আপনাদেরও দরকার লাগলে আপনারাও নেবেন। তো দেখতেছেন, এই তো এখানে ফোনে লাগা যায় এই যে ফোনটা। তো আশা করি সবাই ভালো আছেন, আপনারাও থাকবেন, ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। আর আমার চ্যানেলটাকে একটু ফলো করবেন সবাই। আশা করি ভালো থাকবেন। ধন্যবাদ।